হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
চোখ দেওয়া যাইতো না এটি।
দেখেন অফার দিছে রেড টেক আমাদের মাহমুদ ভাই। দেখেন খুব সুন্দর হয়েছে।
এটি আমার মানাইতো না। হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ, হিরো হিরো ভাব। হ্যাঁ লে অফার দিছে পুরো। দেখেন 10 টাকা 15 টাকা করে। দেখেন 15 টাকা করে চশমা অফার দিছে। দেখেন আপনারা বেল্টেও অফার দিছে, সব অফার চলতেছে এখন।
চল, প্যান্ট তো হইল না।
দেখেন আপনারা রেড টেকে অফার চলিতেছে। এটা কত রেট?
এটা সৌদি রিয়েল 69 রিয়েল ছিল, এখন 48।
সৌদি রিয়াল 48 রিয়াল। দেখেন আপনারা দেখতেছে, মোটামুটি দেখে পছন্দ হলে তারপরে নিবি।
এটি তো অফার নাই মনে হয়, এটি তো অফার নাই, অফারই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা হচ্ছে অফার দিছে এখন বর্তমান অফার চলিতেছে।
চলিচ্ছে।
এক পিস 22 টাকা, 3 পিস 55 টাকা।
এটি পুরো জট গেঞ্জি, এটি গেঞ্জি, এটি পুরো জট, বুঝছি না কাহিনী ভালো না।
এটা হচ্ছে 10 টাকা 20 টাকা, 10 আর 20 টাকা।
এখানে এসে 10 আর 15, 10 আর 20, 10 আর 20-এর ভিতরে।
দেখেন 10-20 রিয়েল, মনে করেন না ধর বাংলাদেশি টাকা, 10-20 রিয়েলে চলতেছে। হ্যাঁ দেখি মাহমুদ ভাই কয়টা নেয় কি নেয়।
এই দেখেন শাহিন ভাই, এই মালটা আগে ছিল 49 রিয়াল, এখন 15 রিয়াল।
হ্যাঁ মাত্র 49 রিয়েল আসলে এখন মাত্র 15 রিয়েল, ভালো অফার দিছে।
সমেত
দেখেন এই টি শার্টগুলো মোটামুটি 29 রিয়াল। দেখেন আপনারা রেড টেক মার্কেটের নাম red tech Awali, red tech Awali offer চলিতেছে। দেখেন মাহমুদ ভাই একটা নিল, মোটামুটি কয় টাকারটা? 10 টাকার না 15 টাকারটা?
15।
15 টাকারটা। হ্যাঁ দেখি কত কি সুন্দর লাগে।
দেখি কেবা লাগিচ্ছে,
হ্যাঁ দেখো ক্যাবা লাগে, দেখো ক্যাবা লাগে, খুব ভালো লাগিচ্ছে। ক্যাবা লাগবে আবার, খুব সুন্দর সুন্দর ক্যাবা না, ভালো সুন্দর।
কেবা লাগে।
হ্যালো ভিউয়ার্স, দেখি লেডিস ব্যাগে অফার আছে নাকি।
দেখেন কোনটা চয়েস।
লেডিস ব্যাগ
দেখি আপনার সাথে আমার চয়েস মিলে না শাহিন ভাই, দেখেন তো আপনার কোনটা পছন্দ।
দেখেন। হ্যাঁ আমি এরই একটা এরই নিয়ে গেছি এক সেট, ওর এক সেট নিয়ে গেছে। কত ব্যান নিছিল? 90 টাকা। কত ধরছে দেখতো।
এটা সৌন্দর্য আছে,
হ্যাঁ দেখ দেখ লে, আরে বউ না করে হাওলাত করে দুমো না এটা।
আমার বিয়ে তো করি নাই, বউ নাই করে। আগে কত ছিল?
দেখ কত ছিল, এখন কত আছে দেখ তো, ভিতরে আরেকটা আছে, আছে মনে হয়, দেখ।
119 ছিল আগে, 79। না বাচ্চা
হ্যাঁ দেখ দেখি ভাই, নাই একটাই
না, বাচ্চা নেই। এটা বিয়ে পুরো আবিয়েতে
বিয়েতে। তারপরে এখানে দিছে
অবিবাহিত, অবিবাহিত ব্যাগ
রেড টেকে অফার চলিতেছে। দেখ এটা দেখ তো, এটা এটা
সাদা। এটা
ওটা কিরকম
এইখানে অফার নাই তো,
অফার নেই?
অফার।
হ্যাঁ এটা বলে অফার ছাড়া। দেখেন
এটা কেমন তোরা?
ওটা ভালো, লে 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 লে, তো লেডিস না, লেডিস পুরো লেডিস।
হ্যাঁ আমার ছোট বোন আছে না, কয় বছর ছোট বোনের পায়ের সাইজ জানি না।
আচ্ছা লে লেডিস জুতো এগুলা
সুন্দর লাগে না এটা?
দেখেন আপনারা।
সুন্দর আছে।
ওটা সুন্দর আছে,
69 রিয়াল, চমৎকার।
চমৎকার। অফার সহ না বাদে?
অফার লই 69 রিয়াল।
কোনো অফার লিয়ে 69 রিয়াল, তাহলে চমৎকার হয়ে যেত।
অফার লই যদি 20-25 রিয়াল হইতো পুরো মসৎকার হইতো, মসৎকার।
চমৎকার। দেখেন অফার চলিতেছে রেড টেক, আপনারা আসেন। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন নামতেছি, দেখেন নামে আসলাম। এই যেটি যা দেখে গেল সেটাই দেখতে থাকে, নেক আর না নেক।
নেবেন না তো, অফার চলেছে।
অফার চলছে, দেখেন চমৎকারভাবে অফার চলতেছে। হ্যালো ভিউয়ার্স, দেখেন এটা নিচতলা।
না এটি
হ্যাঁ নাইকা ও লাইটওয়ালা জুতো নাই না, দেখো।
আপনি এরকম একটা নিয়েছিলেন ফ্লোরিনা থেকে, আছে না এটা?
হ্যাঁ এখনো আছে কিন্তু আমি একদিনও ব্যবহার করিনি, ওই রকমই পরা আছে। কয়টা এখন এটা দেখতো
69 রিয়াল।
লাইট। হ্যাঁ ছোটো বাচ্চা জুতো।
কয় বছর?
আর আরে আমার বেটার জন্য কি করে কয় লাইটওয়ালা জুতো নিবার আসছিলাম, তা লাইটওয়ালা জুতো পাওয়া যায় না।
এই জুতাটি সুন্দর আছে।
সুন্দর আছে কিন্তু লাইটওয়ালা জুতো নিব।
আরে লাইট দিয়ে এখন চলে নি, এটি ফ্যাশন হয়ে গেছে।
হ্যাঁ
এই যেগুলো না
সুন্দর আছে চমৎকার, কিন্তু বেটা নিব লাইটওয়ালা জুতো। দেখি এখন লাইট না হলে ফ্যামিলি মহলে যাব, ওটি যা দেখবো যদি পাওয়া যায়। হ্যালো ভিউয়ার্স, দেখেন এগুলো ছোট ছোট বাচ্চাদের কাপড়, ছোট বাচ্চা লেডিস বাচ্চা। দেখেন আপনারা অফার তা 18 রিয়াল। মেলা এটা হচ্ছে পারফিউম সেন্ট, 2 পিস নিলে 1 পিস ফ্রি।
ট্রাইমি। এটা 0 থেকে 3 মাস বাচ্চার।
0 থেকে 3 মাস। হ্যাঁ,
হ্যাঁ, এটা সৌন্দর্য আছে।
কয় টাকা করে দিছে? 34 টাকা।
34 রিয়াল, আগে ছিল 49।
আমার জিরোর দরকার। হ্যাঁ, এটা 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 জিরো লাগবে বাস।
এটি সব জিরো ভাই। এই যে এটাও চমৎকার আছে, জিরো সাইজ। এই যে এগুলো জিরো সাইজ সব, 2 সেট।
দাম আছে তো
দাম এত বেশি কিসের?
বেশি না, বিশাল বিশাল দাম।
39 রিয়াল 2 সেট। চলেন, ওইগুলো ম্যাক্সের থেকে ভালোই ভালো।
চল চল,
ম্যাক্স অফার চলেছে, একটা কিনলে একটা ফ্রি।
এটু তো খারাপ না, অফার তো একটু ভালোই দেখছি।
এই যে এটা ভালো লাগে না, বাংলা কালার, হ্যাঁ
হ্যাঁ, ওটা বাংলি কালার।
দেশি কালার।
আসেন দেখেন, এমরা দেখ সব ছোটো ছোটো বাচ্চাগুলা। মাহমুদ এমরা দেখো, দেখেন টাইপার অ্যাট্যাক রেড টেক অফার দিছে এখন। দেখেন আপনারা। খোদা হাফেজ। আপনারা যারা কিনতে চাইবেন তারা রেড টেকে চলে আসেন।